আজ আমাদের এই niramish omllet curryটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরকম একটা niramish omllet curry পদ যদি থাকে তাহলে এক থালা ভাত এমনিই উড়ে যাবে। আর এটা এতটাই টেস্টি হয়েছে যে যে কোনো আমিষ রান্নাকে একদম টক্কর দিয়ে দেবে এই niramish রান্নাটি। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, ফ্লেভার উইথ অর্পিতার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর এটা দেখতেও যত সুন্দর আর খেতে যেমন টেস্টি আর বানাতেও ততটাই সহজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই niramish রান্নাটি। সবার প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা আপনারা সাদা তেলেও করতে পারেন। এবার তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো গ্রেট করে রাখা আদা কুচি, আর এর মধ্যে আর দিয়ে দেবো তিন চারখানা লঙ্কা কুচি। এবার সব কিছুকে আমি একটু হালকা কিছু সেকেন্ডের জন্য একটু নেড়ে নেবো। আর এগুলো একটু হালকা ভাজা হলেই এর মধ্যে অ্যাড করে দেবো একটা টমেটো কুচি। এখানে একটা আমি মিডিয়াম সাইজের টমেটোকে কুচিয়ে দিয়েছি। এখন এগুলো সব কিছুকে আমি একটু ভালো করে নেড়ে নেবো। কিছুক্ষণ এটাকে ভালো করে নেড়ে এর মধ্যে এখন আমি অ্যাড করে দেবো আলু সেদ্ধ। এখানে আমি তিনটে বড় সাইজের আলুকে আগের থেকে সেদ্ধ করে আর ম্যাশ করে রেখে নিয়েছিলাম। আমি এখানে আলুটাকে হাতে ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে এটা গ্রেট করেও দিতে পারেন আলুটাকে। এবার এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। প্রথমে দিলাম এখানে এক চামচ জিরে পাউডার, আর দিয়ে দিচ্ছি তার সাথে এক চামচ ধনে পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখন সব মশলাগুলোকে আমি আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন বেশি তাহলে এখানে আপনারা শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন, কিন্তু আমি আগে লঙ্কা কুচি দিয়েছি তাই এখানে শুকনো লঙ্কা অ্যাড করলাম না। এইভাবেই আমাদের কিছুক্ষণ মশলার সাথে আলুটাকে একটু কষিয়ে নিতে হবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পনির। এই পনিরটি আমি ঘরেই দুধ থেকে তৈরি করে নিয়েছিলাম আগেই। আপনারা এটা কিনেও ব্যবহার করতে পারেন, তাহলে পনিরটাকে একটু গ্রেট করে এর মধ্যে অ্যাড করে দেবেন। আপনারা যতটা পরিমাণে রেসিপিটা বানাতে চান সেই বুঝেই আপনারা এখানে আলু আর পনিরটাকে ব্যবহার করবেন। এবার পনিরটাকে আমি ভালো করে আলুর সাথে একটু মিক্স করে নেব। আপনারা অবশ্যই এই পনিরটা দেওয়ার এখানে চেষ্টা করবেন, তাহলে এর টেস্ট অনেক বেড়ে যাবে। আর আপনাদের কাছে যদি পনির অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা এখানে শুধু আলু দিয়েও করতে পারেন বা সোয়াবিন আলু দিয়েও পুর তৈরি করে নিতে পারেন। আলু আর পনিরটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এখানে আমি কিছু দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। আর এই ধনে পাতাটাকে ভালো করে আলুর সাথে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আলু আর পনির দিয়ে আমাদের পুরটা। এখন এই পুরটাকে একটা থালার মধ্যে আমি ঢেলে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেবো।
আর এই দেখুন বন্ধুরা, আমি এখানে অনেকগুলো পাঁপড় নিয়ে নিয়েছি। আপনাদের যতটা পাঁপড় দরকার, যতটা পরিমাণে আপনারা বানাতে চান ততগুলো আপনারা পাঁপড় নিয়ে নেবেন। আর একটা থালার মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল। এটা কোনো গরম জল না, আবার ঠান্ডা জল না, এটা নর্মাল জল নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন আমি একটা পাঁপড় নিয়ে নিয়েছি। এই পাঁপড়টাকে এবার এই জলের মধ্যে একটু ভিজিয়ে নেব। একদিকটা ভালো মতো ভিজে গেলে এটাকে উঠিয়ে আবার পেছন দিকটাও আমি এভাবে ডুবিয়ে ভিজিয়ে নেব। এটাকে বেশিক্ষণ আমি জলে ভিজিয়ে রাখবো না, বেশিক্ষণ ভিজিয়ে রাখলে পাঁপড়টা কিন্তু আমাদের গলে যাবে। তাই এপিট ওপিট একবার করে ভিজিয়ে নিয়ে জলটাকে ভালো করে আমরা ঝরিয়ে নেব। আর এইভাবে জলটাকে ভালো করে ঝরিয়ে আমরা একটা গামলা বা কিছুর উপরে এটাকে একটুখানি কিছুক্ষণের জন্য রেখে দেবো। এইভাবে রেখে দিলে পাঁপড়ের মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটা ঝরে যাবে। একই রকমভাবে আমি সব পাঁপড়গুলোকে এইভাবে জলের মধ্যে এপিট ওপিট করে ডুবিয়ে ভালো করে জলটা ঝরিয়ে গামলার উপরে রেখে দেবো। এবার আমি যে পাঁপড়টা ভিজিয়ে রেখেছিলাম সেই পাঁপড়টাকে একটা থালার মধ্যে এইভাবে রেখে দেবো। আর এদিকে আমার আলুর পুরটাও ঠান্ডা হয়ে গেছে। আর এই আলুর পুর থেকে অল্প একটু পুর আমি আলাদা করে রেখে দিলাম, এটা পরে আমি ব্যবহার করব। এবার এই থালা থেকে কিছুটা পরিমাণে পুর নিয়ে আমি এই পাঁপড়ের মাঝখানটায় দিয়ে দেবো। আর এর মধ্যে যত বেশি আমরা পুর দেবো এটা খেতে তত বেশি ভালো হবে। পুরটা মাঝখানে দেবার পরে আমরা এক সাইড থেকে এটাকে ফোল্ড করে দেবো। এবার এদিক থেকেও আমরা এটাকে ফোল্ড করে দেবো। আমরা জল দিয়ে ভিজিয়েছিলাম তার জন্য এটা ভালো মতো সেট হয়ে যাচ্ছে, তাও একটু হাত দিয়ে একটু চেপে দিতে হবে। এবার এই দিকের দুদিকটাও আমরা ফোল্ড করে দেবো। আর যদি মনে হয় এটা একটু খুলে যাচ্ছে, সামান্য একটু জল দিয়ে এটাকে একটু চেপে দিতে পারেন। এই যে আমার একটা রেডি হয়ে গেল অমলেট। এভাবেই আমি সব অমলেটগুলোকে আগে রেডি করে নেব। আর এই দেখুন বন্ধুরা, আমি সব অমলেটগুলোকে এইভাবে রেডি করে নিয়েছি। এবার আমরা যাব নেক্সট প্রসেসে। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি পুর ভরা পাঁপড়গুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। আর যেই দিকটা বন্ধুরা আমরা মুড়েছিলাম পাঁপড়ের, সেটা আমরা নিচের দিকে রাখবো। তেলের মধ্যে দেওয়ার পরে এগুলোকে বেশি ভাজার দরকার নেই, একবার হালকা এপিট ওপিট করে একটু ভেজে নিলেই এগুলো হয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে উপরে উঠিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। আর এই দেখুন বন্ধুরা, আমি সব অমলেটগুলোকে ভেজে নিয়েছি। কি দেখে মনে হচ্ছে না একদম ডিমের অমলেটের মতো।
আর অমলেটটা ভাজার পরে আমার কড়াইতে যেটুকুনি তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম আরও এক চামচ মতো সর্ষের তেল। আর তেলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো গোটা জিরে। হালকা এটা কিছু সেকেন্ডের জন্য নেড়ে এর মধ্যে অ্যাড করে দেবো আমি টমেটো পেস্ট। এখানে আমি একখানা টমেটোকে পেস্ট করে রেখেছি মিক্সিতে, আপনারা চাইলে টমেটো কুচিও অ্যাড করতে পারেন। এখন টমেটোটাকেও ভালো করে তেলের সাথে আমরা একটু ফ্রাই করে এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ এখানে অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কা পাউডার কালারের জন্য, আর এক চামচ দিয়ে দিলাম এখানে ধনে পাউডার, এক চামচ জিরে পাউডার। এখন এই সব মশলাগুলোকে আমরা একটু ভালো করে এক দু মিনিটের জন্য একটু কষিয়ে নেব। আর মশলা থেকে আমাদের এখন তেল বেরোতে শুরু হয়ে গেছে। এই সময় আমরা এখানে অ্যাড করে দেবো আলুর পুরটাকে, যেটা আমি একটু সাইডে আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন এই আলুর পুরটাকেও আমরা মশলার সাথে একটু ভালো করে মিক্স করে এটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু আমার শুকনো শুকনো লাগছিলো, তাই এখানে আমি সামান্য এক দু চামচ মতো জল অ্যাড করে মশলাটাকে আর একটু ভালো করে একটু কষিয়ে নেবো এক মিনিটের জন্য। আর মশলাটা এখন আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে সব পাঁপড়গুলো ঠিকমতো ডুবে যায় ঝোলের মধ্যেই। আমাদের সেই পরিমাণে জল দিতে হবে। যখন ঝোলটা আমাদের ভালো মতো ফুটতে শুরু হবে সেই সময় এর মধ্যে আরও কিছু মশলা আমরা অ্যাড করে দেবো। এখন আমরা এর মধ্যে পাঁপড়টা দেবো না, পাঁপড়টা আমরা সবার শেষে অ্যাড করবো ঝোলের মধ্যে। এখানে আমি একটু সামান্য পরিমাণে হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি। আর আপনাদের যদি পছন্দ না থাকে তাহলে আপনারা চিনিটাকে স্কিপও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মতো গরম মশলা গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতো ঘি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু ধনেপাতা কুচি। আর সব কিছুকে দিয়ে আমি একটু ভালো করে ঝোলটাকে মিক্স করে একটু ঝোলটাকে ফুটতে দেবো। এবার যখন ঝোলটা ভালো মতো ফুটতে শুরু হবে সেই সময় আমরা এর মধ্যে ভেজে রাখা অমলেটগুলোকে এক এক করে দিয়ে দেবো। এই অমলেটগুলোকে আমাদের নামানোর আগেই অ্যাড করতে হবে। আর আমরা যদি এগুলো প্রথমেই যদি ঝোলের মধ্যে দিয়ে দিতাম তাহলে কিন্তু আমাদের অমলেটগুলো ঝোলে ফুটতে ফুটতে অনেকটা গলে যেত। তাই জন্য সবার শেষেই আমরা অমলেটগুলোকে দিয়ে একটু ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। আর আপনারা যদি মনে করেন এটা আমরা ঝোলে সব দেবো না, শুধু পাঁপড়ের মতো খাবো, সেটাও আপনারা খেতে পারেন, সেটাও খেতেও দুর্দান্ত লাগে। এটাকে আমরা ঝোলের মধ্যে ভালো করে এগুলোকে ডুবিয়ে দিয়ে আমরা এক দু মিনিট মতো এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবো, তারপরে এটা নামিয়ে নেবো। তাহলে বন্ধুরা, আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার প্রায় দু মিনিট মতো হয়ে গেছে, আমি এইভাবে ঝোলটাকে ভালো করে অমলেটের সাথে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখন এটাকে আমি সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, আপনারা অবশ্যই একবার নিরামিষ দিনে এইভাবে niramish omllet curry বানিয়ে ঘরের সবাইকে তাক লাগিয়ে দেবেন। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।